পাকিস্তান, এটা প্লেন, এটা ডিজাইন, দুইটা ব্লেড হবে ভাইয়া, সব কিছু কাটবেন। এটা ফার্স্ট কাটিং করেন, এটা this one big one big big one Gopi. এটা শাকে ভাজিতে তরকারি দিবেন ভাই, পাতাকপিগুলো বড় বড়, এটা পাতাকপি বড় বড় কাটবেন না। এটা দেখেন এখানে যে কোনো জিনিস শসা, মূলা, গাজর, অ্যাপেল, পেয়ারা সুন্দর সুন্দর স্লাদের জন্য কাটবেন ভাই। এটা গোল গোল স্লাদের জন্য চলে আসবে। কোনো মেশিন এত সুন্দর গোল গোল স্লাদগুলো কাটতে পারবে না। সামনে রমজান মাস বাবু বেগুনি দিস. এটা দেখেন ভাই, এখানে যে কোনো ভেজিটেবলে গাজরের স্লাদের জন্য বানাতে চান, সুন্দর সুন্দর গাজরের স্লাদের জন্য চলে আসবে। এটা ছিলকা ছিলতে চান ভাই, এটা দেখেন সুন্দর ছিলা পুরা কাটিং করেন, মিষ্টি ছুরি, কাঁটা চামিচ কোনো কিছু দরকার হবে না। ছিলকা বি ছিলবেন, আপনার ডিজাইন বি চলে আসবে। এটা সুন্দর সুন্দর ডিজাইনগুলো চলে আসবে এখান থেকে। ডিজাইনটা কাটা শেষ, এটা ফির কাজ করেন, এটা সুন্দর স্টার স্টার স্লাদের জন্য, সুন্দর সুন্দর স্লাদের জন্য বানাবেন। সামনে রমজান মাস ভাইয়া, বেগুনিগুলো কাটতে কষ্ট হয় না, এখন ধরবেন, রাখবেন, মারবেন, সুন্দর সুন্দর বেগুনিগুলো চলে আসবে। এটা বেগুনিগুলো কাটার জন্য এক সমান এক সাইজ এক থিকনেস হবে ভাইয়া। সাইড চেঞ্জ করে এটা এই পাশে দেখেন সবচেয়ে সুন্দর আর নিউ ডিজাইন। এটা ঘরে বাচ্চাদের জন্য প্যাকেটওয়ালা চিপস, সুন্দর সুন্দর প্যাকেটওয়ালা চিপসগুলো, পাতলা পাতলা প্যাকেটওয়ালা চিপসগুলো কেটে নেবে। এটা সাইডটা চেঞ্জ করে এই পাশে দেখেন সবচেয়ে সুন্দর ফার্স্ট টাইম সোজা ভাই একটা লাইন, লাইনটা ঘুরাই দিবেন বাঁকা ডিজাইন, সোজা বাঁকা ডানে বামে, যতবার ডান বাম করবেন ততবার এটা সুন্দর সুন্দর নেট অ্যান্ড জালি চিপসগুলো চলে আসবে। তেলে ফ্রাই করেন ভাই, সুন্দর সুন্দর এই চিপসগুলো বানাতে পারবেন। সুন্দর এই চিপসগুলো চলে আসবে এখানে। এই চিপসটা বানানোর জন্য ভাই চিপসগুলো বানাবেন না, গাজারে বানান ভিআইপি স্লাদের জন্য। সোজা এটা লাইন সেম লাইনটা ঘুরাই দিবেন বাঁকা, একবার ডানে একবার বামে, ওয়ান লেফট ওয়ান রাইট। এটা সুন্দর সুন্দর পেয়ারা পেয়ারা চলে আসবে। সুন্দর এটা গাজারে ভিআইপি স্লাদের জন্য চলে আসবে। সুন্দর সুন্দর ভিআইপি স্লাদ বানাতে পারবেন। ভিআইপি স্লাদ বানাবেন ভাই, কিচেনের সবচেয়ে মুশকিল আইটেম হচ্ছে পেঁয়াজ, যেটা কাটতে চোখ জ্বলে, ঝাঁঝ উঠে কান্নাকাটি সোজা টাচ করেন কাজ করেন। এটা গোল গোল স্লাদের জন্য কাটবেন ভাই, এটা সুন্দর সুন্দর পেঁয়াজের গোল গোল স্লাদের জন্য চলে আসবে। সিঙ্গেল এটা নেবেন ভাই পাঁচশো, এটা একশো টাকা, ছয়শো টাকা এটা কিনলে সাথে কিছু ফ্রি পাবেন। দেখেন এটা ডিজিটাল বাংলাদেশ ভাইয়া, ডিজিটাল পেঁয়াজ কাটা, পেঁয়াজ ছোট বড় কোনো সমস্যা নেই। এটা পেঁয়াজ দিবেন উপরে রেখে ফার্স্ট টাইম একটা প্রেস করবেন, এটা ছয়টা ভাগ হবে, দুটো আপনি, দুটো দাদা, দুটো বাবু, ছয়টা ভাগ করতে পারবেন। এরপরে কাঁচামরিচ, আদা রসুন, জিরা বাটা, এটা ধনিয়া পুদিনা পালা পাতু ডালবেন, চপ করবেন, এটা কুচি কিমা করবেন। এটা পেঁয়াজ, আদা রসুন, মাংস, পেস্তা বাদাম, আখরোট, নারিয়েল, এটা গরু মাংস, মুরগি মাংস, খাসি মাংস। এটা সুন্দর সুন্দর কুচি কিমাগুলো বানাবেন, সুন্দর এটা কুচি কিমাগুলো চলে আসবে ভাইয়া। ভিতরে ভিতরে ছয়টা স্টিলের ব্লেড আছে, জং লাগবে না, মরিচা পড়বে না, নষ্ট হবে না, যেভাবে মন চায় ইউজ করতে পারবেন। এটা পলিকার্বনেট প্লাস্টিক হবে, ভাঙবে না, নষ্ট হবে না, যেভাবে মন চায় ইউজ করতে পারবেন, খাবার গন্ধ আসবে না। এটা ফ্রেঞ্চ ফ্রাই কাটবেন, যে কোনো জিনিসের সুন্দর সুন্দর ফ্রেঞ্চ ফ্রাইগুলো কেটে নেবেন। এটা এখানে দেখেন, এটা এখানে, এটা ওয়ান, এটা টু ভাইয়া, এটা থ্রি, এটা ফোর, এটা ফাইভ, এটা সিক্স, এটা সেভেন। এটা লাইন করে রাখবেন লেন চিপসেস। অ্যাগেন টাইম এটাকে ম্যাচিং করে সাজিয়ে গুছিয়ে সুন্দর করে লাইন করে এটা সুন্দর করে লাইন করে নেবেন। ফির কাজ করবেন, এটা সুন্দর সুন্দর নিউ, এটা ম্যাকারনি চিপস হবে, ম্যাকারনি, কুরকুরে, জিঞ্জার, ফেন্সি, সুন্দর সুন্দর চিপস হবে। নিউ স্লাদ হবে ভাইয়া, নিউ তরকারি দিবেন, নিউ চিপসগুলো বানাবেন, সুন্দর সুন্দর ফ্রেঞ্চ ফ্রাই চিপসগুলো চলে আসবে। সাথে এটা পাবেন। পাচ্ছেন সুন্দর ফ্লাওয়ার শেপার ফুল তৈরি করার জন্য, যে কোনো ভেজিটেবলের সুন্দর সুন্দর ফুল বানাবেন। একটা বড় পেঁয়াজ দাও তো, বড় পেঁয়াজ দাও।
এটা ফার্স্ট আসসালামু আলাইকুম, ফার্স্ট টাইম ভি উঠাবেন ডাব্লিউ, এটা ডাব্লিউ ডাব্লিউ ডট কম ভাইয়া, রাফিজ সুপার ডুপার, এটা ফেসবুক ডট কম। ফেসবুকে সার্চ দিবেন, ইউটিউবে সার্চ দিবেন, সুন্দর এই ভিডিওগুলো চলে আসবে, live video, live program, live কাজ করার জন্য। এটা তো দেখেন পেঁয়াজের সবচেয়ে সুন্দর হবে ভাইয়া। এটা ভি, এটা উঠাবেন ডাব্লিউ, এটা সেম লাইন করে মারতে যাবেন, এটা সুন্দর সুন্দর ফুল চলে আসবে। এটা ডেকোরেশন করে নেবেন, এটা সুন্দর সুন্দর ফুল করার জন্য, এটা সুন্দর একটা ফুল বানাবেন, পেঁয়াজের একটা ফুল চলে আসবে। সাথে ভাইয়া এটা আমি পাবেন কোম্পানির তরফ থেকে পাচ্ছেন চপিং বোর্ড, এটা এটার সাথে আছে। এই ফুল সেটটা অনলাইনে অর্ডার করেন বারোশো টাকা, মেলার জন্য ডিসকাউন্ট করে মাত্র ছয়শো টাকা। আমাদের রাফিজ সুপার ডুপার, আপনাদের যাদের অর্ডার করতে মন চায় অনলাইনে, আপনারা এই রাফিজ সুপার ডুপার লিখে সার্চ দিবেন, আমাদের পেজে অর্ডারটা করবে। এটা আর ডেলিভারি চার্জের জন্য, ঠিক আছে, আপনার ঢাকায় হলো আশি টাকা, ঢাকার বাইরে হলো একশো চল্লিশ টাকা। যারা এই অর্ডারটা করতে চান শুধু নাম, মোবাইল নাম্বার, ঠিকানাটা পাঠিয়ে দিবেন, তাহলে অর্ডারটা আপনাদের বাসা পর্যন্ত চলে যাবে। জি zero one six seven five double zero six two six eight. এটা এটা অল প্রাইস হলো ছয়শো টাকা ভাইয়া, পুরো এটা ছয়টা আইটেম থাকবে, সিক্স পিসেস, সিক্স পিসের আইটেম ছয়শো টাকা পড়বে।